হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা হয়েছে আমার কিছু ককটেল পাখি সেল দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা, এই যে দেখুন আমার লুটিনো ককটেল আছে, দেখুন এই lutino cockatiel, black cockatiel, pied cockatiel, pearl cockatiel, এই ককটেলগুলো আমি sale করব। আর লুটিনো ককটেলগুলো সব কটা আছে আপনার রেড আই। এই এই ককটেলগুলো দেখুন সব কটা খুব হেলদি আপনার ই ককটেল পাখির বাচ্চা আছে। দেখুন বাচ্চা মানে এটা হলো সব সেমি এডাল হয়ে গেছে। দেখুন খালি আপনার ভিডিওটা ভালো করে ফলো করুন, ফলো করলেই আপনারা বুঝতে পারবেন। সব কয়টা বড় বড়, কোনো ক্যাট পাখি নেই, যে ছোট ছোট পাখি নেই, সব বড় পাখি। নিচেও দেখুন, নিচেরগুলোও ফলো করুন, এগুলোও sale করব। হ্যাঁ, পাইট আছে, কালো আছে, সবই আছে, সব রকমেরই আছে। দেখুন এই সব আমি আস্তে আস্তে sale করব। আমি ফোন নাম্বারটা আপনাদের দিয়ে দিচ্ছি, যেসব বন্ধুরা ককটেল পাখি কেনার ইচ্ছা আমার এই নাম্বারে nine zero three eight five two six eight six one এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তাহলে আপনারা কীরকম পাখি চান না চান আমার সঙ্গে যোগাযোগ করলে আমি বলে দিতে পারবো। ঠিক আছে, ভালো করে ফলো করুন যে পাখিগুলো সব রকম পাখি আছে, সব কটা আপনার কোনো ছোট পাখি মানে ক্যাট পাখি নেই। দেখুন কোনো দেখতে পাচ্ছেন সব পাখিগুলো। হ্যাঁ, ভালো করে ভিডিও।
আরেকবার আমি নাম্বারটা দিয়ে বলে দিচ্ছি, nine zero three eight five two six eight six one, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ঠিক আছে বন্ধুরা, আজ আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন ভিডিওতে। নমস্কার।